দেখি এদিকে একটু তাকান তো, তাকান, মুখটা আটটা সরান।
মুখ দেখান না কেন? মুখ দেখান না, ব্যবসা করেন, মুখ দেখান না কেন? মুখ দেখান। এই যে সব জায়গাটা কি ব্যাপার? বেচবেন তো, মুখ খোলেন, মুখ দেখান। হ্যাঁ, মুখ দেখান, মুখ দেখান, ওনার মুখটা খোলেন।
আমাদের ফরিদপুর সদরে গৃহলক্ষ্মীপুর এলাকা লাশকাটা ঘর, এখানে যৌথ অভিযানের মাধ্যমে কিছু ইয়াবা এবং গাঁজা দুইজন নারী বিক্রেতা সহ আটক করেছেন আজকে সকাল 11টা 15 মিনিটে। তো আপনারা এই দেখতে পাচ্ছেন আমাদের কোতোয়ালি থানার এসআই আসাদ সাহেব আছেন, পুলিশ সদস্যরা, কনস্টেবলরা আছেন এবং মহিলা পুলিশ সদস্য এবং আমাদের আরেক এসআই আলী ভাই, উনিও আছেন এবং আমাদের ফরিদপুরের সেনা সদস্য, এরা যৌথ অভিযানের মাধ্যমে অভিযানটি পরিচালনা শেষ করেন। ধন্যবাদ।
ঘটনা ঘুরে জিনিস কম বেশি
গনতে হবে, না করলে বলা যাবে না, কম হতে হবে, বেশি হতে পারে। কয় পিস আছে ইয়াবা ওখানে?
ওটা গোনার পরে বলা যাবে,
না, আমার কাছে জিজ্ঞেস।
আবার বলতে পারবো না, বেচা আলেছে না।
এই আলমারির মধ্যে ছিল না?
না না, এই যে ভিতরের মধ্যে,
হ্যাঁ,
সব কাপড় নামাইছি।
এই আলমারির মধ্যে।
আচ্ছা, এই আলমারির মধ্যে,
আমার ওয়ারলেস সেট কিন্তু তোর কাছে এই আলমারির মধ্যে ছিল।
এই আলমারির মধ্যে থেকে এই ইয়াবা এবং গাঁজা, এই দুটোই উদ্ধার করা হয়েছে না?
ইয়াবা এবং গাঁজা, হ্যাঁ, সঠিক।
গাঁজা ছিল এই চৌকি খাটের নিচে, আর ইয়াবা ছিল এখানে।
এই খাটের নিচেই গাঁজা ছিল না?
হ্যাঁ, আর ইয়াবা ছিল,
আর ইয়াবা ছিল এই আলমারির মধ্যে। এইখান থেকে উদ্ধার করা হয় আমাদের ফরিদপুরের সেনা সদস্য এবং আমাদের ফরিদপুর কোতোয়ালি থানার পুলিশ সদস্য আমাদের আসাদ ভাই, উনি ছিলেন।
পুলিশ সদস্য।
ওনারা যৌথ অভিযানে এই অভিযানটি শেষ করেন।
আচ্ছা, আমাদের
ও ওনাকে দেন, ওই পাশে
ওই ভাই আমি বললে পরে আমি শুরু করবো।
শুরু করেন স্যার।
আপনার বাড়ি থেকে আমরা সেনাবাহিনীর সদস্য কোনো স্বর্ণা।
হ্যাঁ, হ্যাঁ, ইয়াবাটি নিচ্ছে তো পাসপোর্ট না দিয়ে বা
পোটলা কিন্তু পাঁচটা দেখে নেবো।
মুখটা খোলেন একটু, এদিকে তাকান। এই, আপনি মাথা উঁচা করেন, মাথা উঁচা করেন।
এইটা হচ্ছে ওর সিগনেচার।
ওই মালামালগুলো কই?
বাঙালি মোবাইল
বাইরে নেই
ও আলামত।
ওগুলো কি বাঙালি মোবাইল ধরে নেন?
ফোন।
এত বাঙালি মোবাইল কি?
স্টার্ট। বিভিন্ন কালারের হয় মনে হয়।
হ্যাঁ, মনে হয় বিভিন্ন কালারে। এ পড়ছে, একটা পড়ছে। এটা ইয়া কন্ট্রোলটা।
কন্ট্রোল।
ওটা দিলে পরে নষ্ট হয় না।
হ্যাঁ, নষ্ট হয় না।
মানে ওই যে সিলিকা জল, আমাদের যে বিভিন্ন স্টোরের জিনিসপত্র।
একই কালারের সবগুলি না, নাকি বিভিন্ন কালারের?
ভিন্ন কালার।
বিভিন্ন
বিভিন্ন কালার।
এটা ওখানে দিয়ে খোলা যাবে না।
হ্যাঁ, ও গাঁজা গাঁজা।
এটার মধ্যে গাঁজা না?
ঠিক আছে, ঢুকো।
ইয়াতে আছে।